Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে সেকেন্ড সেমিস্টারে পড়ছো বা সেকেন্ড সেমিস্টার জেনারেল বা পাশে পড়ছো, তোমাদের যে এসইসি টু পেপারটি রয়েছে আন্ডারস্ট্যান্ডিং কালচারাল অ্যান্ড হেরিটেজ, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী মেলা কিভাবে সামাজিক মাধ্যম হিসেবে কাজ করে বা মেলার গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। তা এই প্রশ্নটির উত্তর নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। দেখো, উত্তরটি তোমরা এইভাবে লিখবে: সাংস্কৃতিক ঐতিহ্যের ধারাবাহিকতা বা চলমানতা এর গুরুত্বের প্রকাশ ঘটায়। উদাহরণ হিসাবে মেলা বা উৎসবের কথা বলা যেতে পারে, যেগুলি সাংস্কৃতিক বৈচিত্র্য তথা প্রাণবন্ততা প্রদর্শন করে। ধর্মভীরু ও সংস্কারে বিশ্বাসী সাধারণ ভারতীয় জনজীবনে, জনমানসে ও জনচেতনায় মেলার প্রভাব অপরিসীম, জীবনযাত্রার অপরিহার্য অঙ্গ। কুম্ভ মেলার কথাই ধরা যাক। খ্রিস্টীয় সপ্তম শতকের মধ্যভাগ থেকে কনৌজের সম্রাট হর্ষবর্ধনের রাজত্বকালে শুরু হওয়া এই মেলা চলে আসছে বিশ্বের ধর্মীয় সংস্কার বা বিশ্বাসের বৃহত্তম বহিঃপ্রকাশ ঘটে এই মেলার মধ্য দিয়ে। ইউনেস্কো এর প্রকাশনায় লেখা হয়েছে the largest peaceful congregation of pilgrims in earth. হিন্দুদের অগাধ বিশ্বাস যে কুম্ভের সময় গঙ্গা, যমুনা, নর্মদা ও শিপ্রার পবিত্র জলে স্নান করলে ইহ জীবনের সব পাপ ধুয়ে যায় ও মোক্ষ লাভের পথ পরিষ্কার হয়। দু হাজার উনিশ সালে প্রয়াগে শেষ কুম্ভ মেলার সময় কুড়ি কোটি মানুষ বা ভক্তের সমাগম হয়েছিল। এই তথ্যে আশ্চর্য হওয়ার কিছু নেই। এত চমকিত হওয়ার কোনো কারণ নেই যে এই মেলাটি আয়োজন করতে গিয়ে হিন্দু ধর্মপ্রাণ উত্তরপ্রদেশ সরকার চার হাজার দুশো কোটি টাকা খরচ করেছে। কুম্ভ মেলার মতো মেলা নিশ্চিতভাবে মানুষের ধর্মীয় আবেগের প্রতিফলন ঘটায়। প্যারা করে দেখো, আবার অন্যদিকে পুষ্করের পশু মেলা বা ক্যামেল ফেয়ার রাজস্থানের সংস্কৃতি সাংস্কৃতিক দর্শক ও পর্যটকদের কাছে উপস্থাপন করে। মাত্র নয় দিনের এই মেলার মধ্য দিয়ে রাজস্থানের অধিবাসীগণ তাদের পরম্পরাগত ঐতিহ্য ঐতিহ্যের বিশেষ বিশেষ দিকগুলো তুলে ধরার সুযোগ পান। পোষ্য উটগুলিকে সুন্দরভাবে সজ্জিত করে তাদের আকর্ষণের কেন্দ্রে নিয়ে আসা, পাপেট শো বা পুতুল নাচের আয়োজন, উটের দৌড় ও শোভাযাত্রার আয়োজন, লোকনৃত্য পরিবেশন, কুস্তি, দড়ি টানা টানি, মাক্তা ভাঙার প্রতিদ্বন্দ্বিতা ইত্যাদির মাধ্যমে পুষ্করের মেলা এক অসামান্য সাংস্কৃতিক প্রদর্শনীর দৃষ্টান্ত স্থাপন করে। প্যারা করে মেলার মতো বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যগুলি সামাজিক মেলবন্ধনের ক্ষেত্রে অত্যন্ত সদর্থক ভূমিকা পালন করে থাকে। হোলি হোক বা দীপাবলি, দুর্গাপূজার পর বিজয়া হোক বা ঈদ, খ্রিস্ট মাস হোক বা বুদ্ধি বুদ্ধ পূর্ণিমা, প্রত্যেক উৎসবের মূল লক্ষ্য মানবতার বন্ধনকে সুদৃঢ় করা, নিজেদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করা এবং পারস্পরিক সহযোগিতা ও সৌভ্রাতৃত্বের পরিবেশ রচনা করা। কলকাতার শিব মন্দির সার্বজনীন এর খুঁটি পুজোর সময় নিত্য বছর একজন মুসলিম উদ্যোক্তাদের পক্ষ থেকে একশো পঁচিশ জন পঁচিশ জনের জন্য ক্ষীর তৈরি করে সকলকে মিষ্টি বিতরণের দায়িত্ব দেন। ধর্মীয় মেলবন্ধন ও ঔদার্যের এই অপরূপ দৃষ্টান্তগুলি স্থাপনের ক্ষেত্রে উৎসব বা মেলার জুড়ি মেলা ভার। ইউনেস্কোর তালিকাভুক্ত অপর গুরুত্বপূর্ণ বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য কুম্ভ মেলা সম্পর্কে একই কথা প্রযোজ্য। ইকোনমিক টাইমসের একটি প্রতিবেদনের হিসাব বলছে, দু হাজার উনিশ সালে কুম্ভ মেলা আয়োজন করে উত্তরপ্রদেশ রাজ্য এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকার ব্যবসা করেছে। প্রায় ছয় লক্ষ মানুষের স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী কর্মসংস্থান হয়। এরূপ উদাহরণ বিশ্বে বিরল। একটি ঐতিহ্যের আয়োজন বা ব্যবস্থাপনা তার অর্থনৈতিক তাৎপর্য প্রমাণ করার জন্য যথেষ্ট। প্যারা করে দেখো, মেলা মানেই মহামিলন। মানুষের উচ্ছ্বাস উল্লাসের বহিঃপ্রকাশ ঘটে মেলার মধ্য দিয়ে। ধর্ম বর্ণ সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে মেলা মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন গড়ে দেয়। গ্রাম বাংলার মেলা তাই হাজার হাজার বছরের ঐতিহ্যের এক মহাসম্মেলন। মেলা কথাটির মধ্যে আছে মিলনের ইঙ্গিত। জাতি ধর্ম নির্বিশেষে আমরা গিয়ে এক জায়গায় মিলিত হই। সম্মিলিত মানুষের সমাবেশকেই মেলা বলে। প্রত্যেক মেলার একটা উপলক্ষ থাকে ঠিকই, কিন্তু এক সময় সেটা একেবারে গৌণ হয়ে যায়। লক্ষ্য হয়ে ওঠে পরস্পরের মধ্যে মিলেমিশে কিছু দেওয়া নেওয়া বা আদান প্রদান। মেলা হলো মিলনের মধ্যে মানুষ নিজেকে খুঁজে পায়। সারা বছর ধরে কোনো না কোনো জায়গায় মেলা হয়ে চলেছে। নানা রকম বিষয়কে কেন্দ্র করে মেলা বসে, যেমন এক ধর্মীয় মেলা, গঙ্গাসাগরের মেলা, হরিদ্বারের কুম্ভ মেলা, পুরীর জগন্নাথের রথের মেলা, নবদ্বীপের শান্তিপুরের রাসের মেলা, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর মেলা, তারকেশ্বরের গাজন ইত্যাদি। দুই বিভিন্ন মনীষী স্মরণে মেলা। মেলা যেমন বাংলার কান্ত কবি জয়দেবের স্মরণে কেন্দুলিতে মেলা বসে, নদিয়ায় ফুলিয়ায় রামায়ণের অনুবাদক কবি কৃত্তিবাসের স্মরণে মেলা বসে। তিন আধুনিক মেলা। বর্তমান সময়ে মেলারও নানা রকম নানান পরিবর্তন ঘটেছে। আধুনিক জীবন নগরকেন্দ্রিক হওয়ায় শহরে প্রচলিত হয়েছে বাণিজ্য মেলা, শিল্প মেলা, বই মেলা, খাদ্য মেলা, সাংস্কৃতিক মেলা, পর্যটন শিল্প মেলা প্রভৃতি। আরও নানান ধরনের মেলা বসছে নিত্যদিন। মেলা মানেই প্রচুর মানুষের সমাগম, ফলে ভিড়, ঠেলাঠেলি, চেঁচামেচি, হট্টগোল, হরেক রকম বাঁশির আওয়াজ থাকবে। আর থাকবে রং বেরঙের পোশাক পরা বহু ভাষাভাষীর মানুষজন। মন ভোলানো জিলাপি থেকে শুরু করে চপ, বেগুনি, ফুচকা, বিরিয়ানির সমারোহ প্রতিটি মেলায় থাকবে। মেলার আরেক জনপ্রিয় আকর্ষণ ম্যাজিক শো, সার্কাস শো, যাত্রা, বাউল গানের আসর, বড় ও ছোটদের নাগরদোলা, নানা রকমের মনোরঞ্জনের ব্যবস্থা। সব দিক দিয়েই বা সব দিক থেকে লক্ষ্য করলে দেখা যায় মেলায় মানুষ সব দিক থেকেই উপকৃত হয় এবং উপভোগ করেন সমানে। মানব মনের অনাবিল আনন্দের জন্য, মানুষের সঙ্গে মানুষের মিলনের জন্য, অজানা বিষয় বা জায়গাকে ভালোভাবে জানার জন্য মেলার প্রয়োজন আছে। মেলা লোক সংস্কৃতির পরিচয়বাহী। মেলায় জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষের আগমন ঘটে বলে এখানে মানুষ যেমন আনন্দ উপভোগ করে, তেমনি মানুষের মন থেকে সংকীর্ণ জাতিভেদ, ধর্মভেদ দূর হয়, মানুষ একত্রে মিলিত হয়। মেলা হলো সৃজনশীলতার একটা ক্ষেত্র। এখান থেকে অনেক শিল্পীর জন্ম হয়। গানের শিল্পী, মৃৎশিল্পী, ভাস্কর্য কারুকার্যের শিল্পীর সন্ধান পাওয়া যায়। এই অখ্যাত গ্রাম খ্যাতির আলো পায়, বহু অখ্যাত গ্রাম খ্যাতির আলো পায়। এইভাবে মেলা মানুষের মধ্যে এক সামাজিক মাধ্যম হিসেবে কাজ করে। তাই যুগ যুগ ধরে মেলা বসে চলেছে আর যুগ যুগ ধরেই চলবে। তো এই ছিল মেলার গুরুত্ব, অর্থাৎ সামাজিক মাধ্যম হিসেবে মেলার গুরুত্ব। এটি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির অনেক প্রশ্নের উত্তর আমার চ্যানেলে ইতিমধ্যে আমি আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। এছাড়া যে দু একটি প্রশ্ন উত্তর আমি এখনও দিতে পারিনি তা খুব দ্রুত আমি তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক।